এই কে তুই?
আমি বেটা ছেলে আগুন নিতে এসছি ভাই।
আগুন কি করবি?
আমি সুঝবো।
ও আগুন নিয়ে সুচবা না? এই তুই এখানে কি করতে এসছিস?
ও আগুন চেয়েছে তাই আগুন দিতে এসছি।
আগুন দিতে এসছি না? এই এদেরকে কাছে বাদ তো, আর মরলকে খবর দে, এদেরকে বিচার করে ছাড়বো।
বিচার আবার কি হবে? মোড়ল এসে আমাদের দুজনের বিয়ে পড়িয়ে দেবে। তুমি রাস্তা রাস্তা ভেলনা ভেজে বেড়াবা।
না রে, মরল এসে বিয়ে পড়াবে না, এক জরিমানা করবে, আর আমি ওই টাকা দিয়ে বাড়িঘর সব প্লাস্টার করবো। চ শিগগিরই।
কি রে, রাত্রির একটু ঘুমাইতে দিবি নি নাকি? কি হয়েছে?
মরল সাহেব, এই শালা আমার বউর সাথে দেখা করতে এসেছিল।
কি রে, এত রাতে এর বউর সঙ্গে দেখা করতে এসেছিলি কেনে? আমি ওর বউর সঙ্গে দেখা করতে আসবো কেনে? আমি আগুন নিতে এসছি নু।
এই আগুন নিতে এসেছিলি তো আমার সাথে চাবি, তো আমার বউর সাথে গল্প করছিলি কেন?
আমি থাকতে তুমি কোনো কথা বলবা না। এই মেয়ে, এ যেটা বলছে সেটা কি সত্যি?
হ্যাঁ মোড়ল সাহেব, ও ঠিকই বলেছে, ও আমার সাথে আগুনই চাইতে এসেছিল।
ও, তাহলে তুমি রাতে ক বান্ডিল করে বিড়ি খাও?
আমি কেন বিড়ি খাবো? ও খায়।
এই, আমাকে পাগল পেয়েছো? তুমি বিড়ি খাও না তো তোমার সাথে আগুন যেতে আসলো কেনে? আমি এই গ্রামের মরল, সব সঠিক বিচার করব। শোন, এক হাতে কোনদিন তালি বাজে না। নিশ্চয় তোর বউকে ফোন করে ডেকেছিল, তাই ও এসছে। আজ থেকে তোরা এক করি, কেউ কারোর সাথে সম্পর্ক রাখবি নি।
মোড়ল সাহেব, এইটা কেমন বিচার হয়েছে? ও আমার বউর সাথে দেখা করতে এসছে, এক করে এলে ও হবে, আমি কেন হবো?
ও, বউকে মোবাইল কিনে দিবা পিরিত করার লেগে, আর এক করে করে দিলেই দোষ। যা করেছি মেনে নে, নাহলে টাকা সহ জরিমানা লাগবে। আর হ্যাঁ, তোমরা সবাই কান করে শুনে রাখো, বউকে মেয়েকে মোবাইল কিনতে যদি অঘটন ঘটে তাহলে কিন্তু তোমাদের সবাইকে এক ঘড়ি করে দেবো।
তাই বলে কি বন্ধু বান্ধবদের সাথে ফোনে কথা বলতে পারবো না?
এই মেয়ে, তোমার বাপের নাম কি?
মোড়ল সাহেব, এটা আমার মেয়ে।
ওইটা তোমার মেয়ে? ওর এত বড় আসপদ্দা, ও আমার মুখের উপর কথা বললো। আজ থেকে তোমরা এক ঘড়ি।
এক ঘর থাকবো সে অস্বীকার, তাই বলে ফোনে কথা বলা ছাড়বো না। আব্বা বাড়ি চলো।
ঠিক আছে, তোমরা সবাই বাড়ি যাও, তারপর দেখছি কে কি করে।
মোড়ল সাহেব বাড়িতে আছেন? বেরিয়ে আসেন। মোড়ল সাহেব, মোড়ল সাহেব,
আমার শরীরটা খুব খারাপ, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়েছে, একটু শান্তিতে থাকতে দিবা না? কি হয়েছে বলো?
মোড়ল সাহেব, আমি আম গাছে চারা লাগিয়েছিনু, এই ছাগলে গিয়ে গাছের পাতাগুলো সব ছাপ করে খেয়ে নিছে।
ও, এইবার আমি বুঝতে পেরেছি আমার নিঃশ্বাসের প্রবলেম হয়েছে কেন। গাছের পাতায় যদি না থাকে তাহলে তো নিঃশ্বাসের প্রবলেম হবে। এই শুধু তোদের লেগে আজ মানুষের নিঃশ্বাসের প্রবলেম হয়েছে। ছাগল পুষতে পারিস, ছাগল বেঁধে পুষতে পারিস নি?
মোড়ল সাহেব, আমরা কি করব বলেন? ছাগল ছাড়ার সঙ্গে সঙ্গে বাগানে গিয়ে খেতে লেগেছে। বাগানটা যদি ঘিরা থাকতো তাহলে কি খেতে পারতো?
এই বাড়ির পাশে আবাদ করিস, বেড়াতে ঘিরিস নি। ছাগল তো অবলা জিনিস, ও তো যাবে। তোর দুজনারই দোষ আছে। আজ থেকে তোর দুজনা এক ঘড়ি, কেউ কারোর সাথে কথা বলবি নি। যা পারিস যা। কি গো, তোমরা ভালো ভালো কাপড় পরে কোথায় যাইছো?
মোড়ল সাহেব, রোহনদের বাড়ি নেমন্তন্ন আছে, আমরা সবাই খেতে যাচ্ছি।
রোহন বাড়ি খেতে যাইছো? তোমরা জানো না সমাজ থেকে ওদিকে এক ঘড়ি করে দিছি?
জানি মোড়ল সাহেব, ওদের বাড়ি খাসির মাংস হয়েছে তো, তাই লোভ সামলাতে পারছি নি।
খাসির মাংস। তোমার স্বামীরা কোথায় আছে?
ওরা তো খেয়ে বাড়িতে গিয়ে শুয়ে আছে।
খেতে কেমন দিয়েছে?
হ্যাঁ ভালো দিচ্ছে, যে যেমন খেতে চাইছে তাকে তেমন দিচ্ছে।
যে যেমন পাচ্ছে সে সেমন খাইছে, শুধু আমি খেতে পাচ্ছিনি।
মোড়ল সাহেব, তাহলে আমরা গেলাম।
না না, ওরা এক ঘড়ি, তোমাদের যাওয়া হবে না।
হুম, নিজের গুণগোষ্ঠী সব লুটি পুটি খাইছে, ওদের কাটকানোর ক্ষমতা নাই আর আমাদের কাটকাতে এসছে।
কি, আমাদের বাড়ি সবাই গেছে?
হ্যাঁ সবাই গেছে, চোখ ভরে কি দেখো গা। এই চ।
জানো ভাই, তোমার আব্বার লেগে মনটা খুব খারাপ করছে।
কেন ভাই?
গ্রামের সবাই এসে খাওয়া দাওয়া করছে, শুধু তোমার আব্বাই আসলো না।
আব্বার কথা বাদ দাও, ও মরল মানুষ, সবকিছু মেনে চলে চলতে হয়।
আমি একটা জিনিস ভাবছি, চাচার জন্য যদি মাংস ভাত পাঠায় চাচা কি খাবে?
অবশ্যই খাবে, খাসির মাংস কথা শুনলে না আব্বা লোভ সামলাতেই পারবে না।
তাহলে তুমি একটু দাঁড়াও ভাই, আমি চাচার জন্য মাংস ভাত আসছি।
ঠিক আছে ভাই।
এই তুই আমার লিগে খাবার করিস নি কিনা তাই বল।
কি করে খাবার করব? বাড়ির সবাই নিমন্ত্রণ ছিল, তার জন্য আমি খাবার করিনি।
এই তুই জানিস নি তোর মতো নুরা এক ঘড়ি, তারপর আমি ওদের বাড়ি খেতে যাই কিভাবে?
আব্বা, এভাবে আর কদিন চলবে? পাড়ার সবাইকে তো এক ঘড়ি করে রেখে দিছো, আমার মাকেও এক ঘড়ি করে রাখলা।
দেখ আমার কাছে বিচার সবের জন্য সমান, সে আর তোর মা হোক বা পাড়ার অন্য কেউ।
আব্বা, আর কদিন বাদে তোমার বিয়ে, তোমার জামাই এসে যদি জানতে পারে শাওরে এক ঘড়ি, তাহলে কি ভাববে বলো তো?
কি করবে আবার? তোর বাপের ব্যবহারের লেগে তোকে ডিভোর্স দিয়ে চলে যাবে, আর তোকে সারা জীবন ঘরে বসে পুষবে।
এই বুড়ি, তোর মাকে সামনাসামনি করে বলতে মানা কর, ওই এক ঘড়ি যা বলার ফোনে বলতে বল।
হ্যাঁ, আমার ফোনে চার্জ নাই, ওর সাথে কথা বলতে কি আমার ফোনটা সুইচ অফ করবো নাকি?
এরকম একটা জানোয়ার আসছে, এর মার মতন একেও এক ঘড়ি করতে হবে।
এ কি বলছো আব্বা, আমার এখানে এক ঘড়ি করবা?
যাকে আমি সমাজ থেকে বাদ দিছি তার বাড়িতে তুই কার হুকুমে খেতে গেলি?
আব্বা, বড় বড় খাসির মাংস আর কি সেন্ট বেড়াইছে, ওই দিকে আমি লোভ সামলাতে পারিনি।
বড় বড় খাসি, তাও একটা ছাগলে ক কেজি করে মাংস হবে?
তাও তিরিশ পঁয়ত্রিশ কেজি মাংস হবে।
এত বড় ছাগলের মাংস কে রান্না করেছে রে?
ওই পাড়া ফজল চাচা।
তাহলে তো মাংসের বিশাল স্বাদ হবে রে।
বিশাল স্বাদ বলি তো তোমার লেগে মাংস ভাত লেগছি। আহা,
আ? আমার জন্য মাংস ভাত লেসছি? এই তুই কার হুকুমে মাংস ভাত লেসছি? যা ঘুরে দেয় গা।
ঘুরে দিতে হবে? ঠিক আছে দেখছি।
এই থাম, খাবার হলো লক্ষ্মী জিনিস, ঘুরে দিলেও পাপ হবে। দে খেলি। এই শোন, এই কেটলি দাও দেখে দেওয়ার সময় বলবি তোমাদের খাবার আপনার খাইনি, রাস্তার কুকুর খেতে খাই দিছে।
হ্যাঁ, খাবারটা কুকুরে চেক চেক করে খাইলো।
এই তুই কি বললি?
তোমাকে বলতে আমার ভয় গেল, যে কুকুরটা খাইছে তাকে বলছি।
তুই আজ।
এক ঘড়ি বলে বেঁচে গেলি, নাহলে তোকে আজ উচিত শিক্ষা দিতু। তুই আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনছিস? যা কিনলে জায়গা।
আব্বা, কালকে বোনের বিয়ে, এখনো তখন যাব দাওনি, যাব দিবা কবে?
ও সারা জীবন লোকের খেয়ে এসছে, কাউকে খেতে দিতে পারবে নাকি?
এই তুই চুপ কর। এই বিশু, মাইক ম্যানকে বলগা কেউ সবাইকে নিমন্ত্রণ করে দিতে, আর আমার যেটা নিয়ম কানুন আছে মাইক ম্যানকে ভালোভাবে শিখিয়ে দিবি।
ঠিক আছে আব্বা।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আগামীকাল আমাদের মোড়ল সাহেবের মেয়ের বিয়ে। আপনাদের গ্রামের প্রত্যেককে নিমন্ত্রণ করা হইল, আপনারা অবশ্যই যাবেন। আর হ্যাঁ, আর একটা কথা, মোড়ল সাহেব যাদেরকে এক করে করেছে তারা বিয়েতে কেউ যাবেন না, যদি যান তাদেরকে দশ হাজার এক টাকা জরিমানা করা হইবে।
কি ব্যাপার, আমার মেয়ের আজকে বিয়ে, পাড়ার সবাইকে যাবো দিনু, একটা লোক আসলো না কেনে?
আব্বা, আমার বিতে আর কেউই আসবে না। তুমি গ্রামের প্রত্যেকটা লোককেই এক ঘরে করে দিছো, তাহলে আসবে কি করে বলো তো?
কেউ আসলো না তো কি হলো, আমার মেয়ের বিয়ে আমি দেবো। এই বিশু, মৌলানাকে ডেকে লাই তো।
কিছু না আব্বা, মৌলানা আসলো না।
মৌলানা আসেনি, খুব ভালো হয়েছে, আমরা এই বিয়ে দেবো না।
কি বলছেন আপনি, বিয়ে দেবেন না কেনে?
যা সমাজে কারোর সঙ্গে সম্পর্ক নাই, এক ঘুরে সেই ফ্যামিলিতে আমার ছেলে বিয়ে দেবো না।
আমি কেন এক করে হবো ভাই? আমি এই গ্রামের মরল, আমি সবাইকে এক করে করতেছি।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আপনি সবাইকে এক এক করে এক ঘরে করতে করতে ওরা সবাই সমাজে একই আছে, কিন্তু আপনি কখন এক ঘরে হয়ে গেছেন আপনি নিজেও জানেন না।
হ্যাঁ ভাই, আমি বুঝতে পেরেছি, আমি এক করে হয়ে গেছি। তা তাই বলে কি আপনার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবেন না?
কেন বিয়ে দেবো না? অবশ্যই বিয়ে দেবো, যদি আপনি সমাজের লোক ডেকে নিয়ে আসতে পারেন।
ঠিক আছে, আপনারা চলে যান না, বসেন, আমি এক্ষুনি সমাজের লোককে ডেকে আসছি। ভাই, আমার ভুল হয়ে গেছে, তোমাদের সবাইকে এক করে করতে করতে।